আজকে চারই মার্চ অর্থাৎ ফোর্থ মার্চ, তারপরে হচ্ছে ফিফথ মার্চ দু হাজার চব্বিশ। জাস্টিস গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় চার তারিখের তিনি হাইকোর্টে যাবেন এবং তার যে সমস্ত পুরনো পেন্ডিং মামলা আছে সেগুলো তিনি রিভিল করবেন, ছেড়ে দেবেন। পাঁচ তারিখে তিনি চিফ জাস্টিসকে তার পদত্যাগপত্র জমা দেবেন। তাই আপনাকে স্যালুট, আপনাকে সম্মান, একজন ক্ষুদ্র প্রান্তিক স্তরের সাংবাদিক হিসাবে। তাই আপনার জন্য এই এই উত্তরটা পড়লাম। আপনি বিচারপতি হিসাবে চার তারিখ মানে সকাল পর্যন্ত আছেন, আপনি পাঁচ তারিখে পদত্যাগ করবেন। তাই আপনাকে আমার ব্যক্তিগত অন্তঃস্থল থেকে, হৃদয়ের
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
অন্তঃস্থল থেকে আপনার প্রতি আমার সম্মান এবং সারা বাংলায় আপনি যেভাবে প্রমাণ করেছেন বিভিন্ন ক্ষেত্রে অসহায় ছেলে মেয়েদের পাশে দাঁড়িয়েছেন এবং আপনি যে সমস্ত দুর্নীতির ঝাঁপি ওপেন করেছেন তার জন্য আপনাকে মানুষ মনে রাখবে। কিন্তু পলিটিক্যাল ডেমোক্রেসিতে অনেক কঠিন লড়াই, সে লড়াই আপনাকে জিততে হবে, যেটা আপনি স্বীকার করছেন। কোন দলে যাবেন সেটা এখনো ঠিক করেননি, কিন্তু মোটামুটি পরিষ্কার হয়েছে। দুটো অফার আছে আপনার কাছে, একটা কখনো বলা হচ্ছে রাজ্যপাল, কখনো বলা হচ্ছে তমলুকের আপনি বিজেপির প্রার্থী হতে পারেন। আপনি যে দলেই যান না কেন আপনার প্রতি আমার শুভকামনা রইল। আপনি বিচারের বাণী জাগ্রত করেছেন, এটা পশ্চিমবঙ্গের গণ গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে বিচার ব্যবস্থার একটা ব্যাপক মেলবন্ধন আপনি তৈরি করেছেন, তার জন্য আপনাকে স্যালুট। আপনার জন্য একটা কবিতা আমি পড়ে দিই, যেটা মনে হয় আপনার জন্যই অন্তত আজকের ডেটে সাজুর্য। যদিও বহু শতক আগে কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় লিখে গেছেন যে স্বাধীনতা সম্পর্কে তার কবিতা, আমি পড়ে দিই। জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনার প্রতি সম্মান রেখেই পড়ছি। আপনাকে আমি পছন্দ করি না করি সেটা অন্য বিষয়, কিন্তু আপনার জাজমেন্টগুলো আমার হৃদয়ে মননে গহরে গভীরে এবং আলোকপাত করেছে, যা যতদিন বেঁচে থাকবো অন্তত আপনার এসএসসি মামলা থেকে শুরু করে খাদ্য গণবন্টন ব্যবস্থা থেকে শুরু করে বহু ঘটনার আপনি ঐতিহাসিক জাজমেন্ট দিয়েছেন, যা শাসক দলকে আপনি কাঁপিয়ে দিয়েছেন, তা নিয়ে সন্দেহ নেই। আপনি বলেছেন যে যে বিভিন্ন স্তরে যা দুর্নীতি হয়েছে তা মানে গা শিউরে ওঠার মতো। আপনাকে শাসক দল চ্যালেঞ্জ করেছে, বলেছে খোলা মাঠে লড়াই করতে, ব্যাট করতে, আপনি সেই চওড়া ব্যাট করবেন নিশ্চয়ই। যাই হোক, কথা বেশি না বাড়িয়ে আপনার সম্পর্কে দু চার কথা, দু চার কবিতা, দু চার লাইন বিখ্যাত ভারতবর্ষের কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কবিতাটা আপনার জন্য আমার মনে হচ্ছে ঠিক ফিট করবে। আপনি মিসফিট করছেন, আপনি ফিট করবেন আপনার কবিতাটা, মানে আপনার কাজের সঙ্গে সঙ্গে এটা ফিট করে। কবি বলছেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বড় কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়, কোটিকল্প দাস থাকা নরকের প্রায় হে, নরকের প্রায়, দিনেকের স্বাধীনতা স্বর্গসুখ তাই হে, স্বর্গসুখ তাই। একথা যখন হয় মানসে উদয় হয়, মানসে উদয়, পাঠানের দাস হবে ক্ষত্রিয় তনয় হে, ক্ষত্রিয় তনয়, তখনই জ্বলিয়া ওঠে হৃদয় নিলয় হে, হৃদয় নিলয়, নিবাইতে সে অনন্ত বিলম্ব কি সয় হে, বিলম্বিত কি সয়। ওই শোনো ওই শোনো ভেরির আওয়াজ হে, ভেরির আওয়াজ, সাজ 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 বলে, সাজ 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 হে, সাজ সাজ সাজ, চল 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 সবে সমর সমাজে হে, সমর সমাজ। এবং আপনি দাসত্ব শৃঙ্খল থেকে আপনি মুক্তি পেতে চেয়েছেন, কারণ আপনি বৃহত্তর পরিসরে মানুষের কথা আপনি বলতে চাই চাইছেন, যার জন্য আপনার রাজনৈতিক লড়াই। আর এইটা আপনার প্রতি শ্রদ্ধা রেখেই এই এটা পড়েছি আমি। আমাকে নিয়ে অনেকের অনেক জল্পনা কল্পনা থাকতে পারে, ভাবতে পারে আমি আপনাকে, হ্যাঁ আপনাকে আমি শ্রদ্ধা করি, আপনাকে আমি সম্মান করি, এবং যতদিন আমি সম্মান বোধ আমার মধ্যে থাকবে, যাকে বলে যে আত্মশ্লাঘা, সেটা আমার আপনার প্রতি থাকবে। আপনি থাকলে হয়তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির ঝাঁপিটা ওপেন হতে পারত, কিন্তু কিছু করার নেই। সময় খুব গুরুত্বপূর্ণ। জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাকে মানুষ মনে রাখবে, আপনাকে হৃদয় উদ্বেলিত মানুষ, যারা হৃদয়কে খান খান করেছে রাস্তার ধারে মশার কামড় খেতে খেতে, এই শাসকের চোখ যখন পড়েনি, আপনি সেই দূরের হচ্ছে সুখ তারা, যা আপনার আলোয় আলোকিত হয়েছে এই অগণিত ছেলেমেয়েরা। তাই ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি যেমন আপনি দিয়েছেন, তিনিও বলেছেন আপনি বৃহত্তর সময় সমাজে কিছু করতে চান। আপনি কোন দলে যাচ্ছেন সেটা বড় কথা নয়, বড় কথা আপনি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই পদটা আপনি ছেড়ে আসছেন, এটা অনেক বড় স্যাক্রিফাইস। তবে আপনি নতুন নন, হ্যাঁ, ভারতবর্ষের অনেক বিখ্যাত বিখ্যাত আইনজীবীরা তারা রাজনীতির ময়দানে স্বস্বভাবে প্রতিষ্ঠিত। আমি যদি কপিল সিব্বালের কথা বলি, তিনি কংগ্রেসে ছিলেন, তিনি পরে কংগ্রেস ছেড়ে দেন, তারপর তিনি খুব সুপ্রিম কোর্টে খুব বিখ্যাত আইনজীবী। অভিষেক মনু সিংভি, তিনি রাজ্যসভা সাংসদ তৃণমূল কংগ্রেসের, তিনি রাজনীতির ময়দানে আছেন, বহু বছর ধরে আছেন। এবং রাম জেঠমালানি ভারতবর্ষের বিখ্যাত ব্যারিস্টার, তিনি অটলজির জমানাতে তিনি মন্ত্রী ছিলেন, আইনমন্ত্রী ছিলেন। এরকম নজির অনেক আছে। রঞ্জন গগৈ চিফ জাস্টিস ছিলেন ভারতবর্ষের সুপ্রিম কোর্টে, তিনিও কিন্তু রাজ্যসভার সাংসদ হয়েছেন। তাই আপনি যাচ্ছেন মানে অচ্যুত ভাবার কারণে আপনার পরম্পরার যারা যারা ছিলেন তারা প্রত্যেকে কিন্তু রাজনৈতিক ময়দানে স্ব স্ব জায়গায় কাজ করেছেন, কিন্তু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছেন কিনা বলতে পারবো না। তাই আপনার যে বিচার ব্যবস্থার যে জানালা, সেটা সবসময় বন্ধ ছিল, রুদ্ধ ছিল, কারণ আপনি বাইরের জগতের সংবাদ শোনার চেষ্টা করেননি। আপনি আপনার ধ্যান, আপনার অধ্যয়ন, আপনার মগ্নতা, আপনার বিচার ব্যবস্থা, আপনার বিচার বোধ, আপনার মানসিকতা, আপনার মানুষের সম্পর্কে উদ্বেগ, উৎকণ্ঠা, দুর্নীতির পাহাড়, এই সমস্তকে আপনি লাল খাতায় বন্দি থাকা থেকে খুলেছেন, খুলে ওপেন করেছেন এবং চেষ্টা করেছেন আপনি। তাই আপনাকে তো মনে রাখবে বাংলার মানুষ, আমার মতো ক্ষুদ্র সাংবাদিক আপনাকে মনে রাখবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনার জন্যই আমি এই এটা পড়লাম, মানে এটাকে বলা হয় টু পিস বলা হয় এটাকে। এটা আপনাকে আপনার আপনার জন্য সম্মান। এটা আমার the query dot com এই বাংলায় খুব ক্ষুদ্র সে মাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেহেতু আপনার কর্মকাল শেষ হবে পাঁচই মার্চ, আমি ব্যথিত কিনা বলতে পারবো না, কিন্তু আপনি বহু সাংবাদিকের প্রাণোজ্জ্বল ভাবধারার একটি উজ্জ্বল জ্যোতিষ্ক ছিলেন। আপনি অনেক অবহেলিত মানুষের পাশে যেমন ছিলেন, বহু সাংবাদিকের আপনি বন্ধু ছিলেন। আপনি বহু সংবাদ মুখ খোলেননি, বুকও ফাটেনি, কিন্তু আপনার চোখ, চোখের চশমার ফাঁক দিয়ে অনেক কিছুই বলতে পেরেছেন, যা বলতে গেলে বুকের খাঁচা লাগে। আমি আপনাকে পদাঙ্ক আপনার পথ অনুসরণ করছি কিনা বলতে পারবো না, কিন্তু জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি দীর্ঘ লড়াই সংগ্রাম এ বাংলায় দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই আমার চলছে। জানি না আমি শেষ অবধি কোথায় গিয়ে থামবো বা আমার পরিণতি কি হতে পারে। আমি তো আপনার মতো খুব বড় স্ট্যাচারে কেউ নই, আমি গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকায় রয়েছে। তাই আমার রাজনৈতিক যে ধ্রুবতারা, তাদের থেকে আমি কয়েক কোটি আলোকবর্ষ দূরে রয়েছি। তাই আমাকে কারোর নজরে পড়ে না, আর না পড়াটাই মঙ্গল, কারণ আমি কোনো শাসক দলের হোক, বিরোধী দল হোক, কোনো পলিটিক্যাল পার্টির কৃতদাস নই। আমি স্বর উঁচু করে, মানে মাথা উঁচু করে সোজাভাবে নিজের চোখ দিয়ে দৃষ্টি দর্শন ভাবধারার মধ্য দিয়ে, কারণ আমি আধ্যাত্মিক প্রেরণায় প্রেরিত। আমি স্বামীজির অত্যন্ত বড় একজন আদর্শ, মানে ভাবনায়, আধ্যাত্মিক ভাবনায় একজন নিমিত্ত শিষ্য আমি। তাই স্বামীজির প্রতি আমার তো বিরাট আস্থা রয়েছে, তিনি পথ দেখাচ্ছেন আমাকে। আমি চেষ্টা করছি জাস্টিস গঙ্গোপাধ্যায় আপনি পাশে থাকবেন। হয়তো আমাকে মনে পড়বে না আপনারা, আমি অনেক দূরে আছি। কলকাতা থেকে একটি শহর, যে শহরটার ইতিহাসের ছত্রে ছত্রে প্রস্ফুটিত ছিল এক সময়, আজ সেটা নেই, ইতিহাস খান খান হয়ে গেছে। হৃদয় বক্ষ চুরমার হয়ে গেছে বহু বাঙালির আপনার এই সংবাদ আসার পর থেকে। ইন্দাস হোক, সামরঘাট হোক, বটশুল হোক, নবাবহাট হোক, পুরুলিয়া হোক, বলরামপুর হোক, মানবাজার হোক, বাঁকুড়া হোক, দুর্গাপুর হোক, আসানসোল হোক, অগণিত বাংলার দশ কোটি মানুষের কাছে আপনি চোখের মণি ছিলেন। তাই ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করছি, আপনার আগামী জীবন ভালো থাকবে এবং আপনাকে আমরা নতুন সূর্যে উদয়ের সঙ্গে সঙ্গে আপনাকে আমরা পাবো এবং আপনার আপনাকে দেখব। তবে আপনার উত্তরসূরি যারা আছে, যাদেরকে আপনি রেখে গেলেন, তারা তাদের ভূমিকা নিশ্চয়ই পালন করবে। এটুকু পরামর্শ আপনি নিশ্চয়ই যাওয়ার আগে দিয়ে যাবেন যে একজন বিচারপতির কি ভূমিকা থাকা উচিত। তাই ভালো থাকার জন্য ভালো মানসিকতা দরকার। আর রইল আমাদের কথা, আমি শেষ করি। বীরত্ব বিমুখ কোনো ক্ষত্রিয় নন্দন হে, ক্ষত্রিয় নন্দন, অতএব রণভূমে চলো তরা যাই হে, চলো তরা যাই। দেশহিতে মরে যেই তুল্য তার নাই হে, তুল্য তার নাই। যদিও যবনে মারি চিতর না পাই, চিতর না পাই, স্বর্গসুখে সুখী হব এসব সব ভাই হে, এসব সব ভাই। আপনি দেশহিতে কিছু করতে চেয়েছেন, আপনার জন্য শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমার মতো ক্ষুদ্র সাংবাদিকের যে আলোকবর্ষ থেকে আপনার থেকে অনেক দূরে, আপনি তো আকাশের ধ্রুবতারা, সেখান থেকে আপনি আমাকে অনুধাবন করবেন, অনুরণিত করবেন, কারণ আপনাকে দেখে লড়াইয়ের বীজ উজ্জীবিত হয়েছে আমার রক্ত শিরা ধমনীতে, তা নিয়ে কোনো সন্দেহ নেই জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমি আপনাকে অন্য অন্য চোখে অন্যভাবে দেখি, আপনি একজন বীর পুরুষ। তাই শেষ করব, ভালো থাকবেন। আরেকটা কবিতা দিয়ে শেষ করি, যেটা আপনি প্রাপ্য।
আবার রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়কে আমি কোট করছি, বলছে, হায় কোথা সেই দিন, ভেবে হয় তনুক্ষীণ, এ যে কাল পড়েছে বিষণ্ণ, সত্যের আদর নাই, সত্যহীন সব ঠাই, মিথ্যার প্রভুত্ব পরাক্রম। একদম বাস্তব সত্য। গোটা জায়গায়, গোটা সিচুয়েশন, গোটা পরিস্থিতি মিথ্যার বেসাতিতে ভরে গেছে। আপনি সেই মিথ্যার বেসাতিকে ওভারকাম করে একটি নতুন উপত্যকায় আপনি বিভিন্ন ফুল ফোটাতে সাহায্য করেছিলেন, যে ফুলের মধ্যে ছিল সুগন্ধ, যে ফুলের মধ্যে ছিল বাতাস, যে ফুলের মধ্যে ছিল একটা মৌ মৌ ভাব, যেখানে মৌমাছিরা আসত তারা মধু সংগ্রহ করতে। আপনার এই সত্যের লড়াইয়ের ক্ষেত্রে অগণিত বাংলার মানুষ আজ বুক চেপে কান্না কান্না আসছে, তাদের চোখে জল আসছে, কিন্তু তারা নিরুপায়। আমারও আপনার প্রতি আবেগ রয়েছে, ভালোবাসা রয়েছে। তাই নাহি সরলতা লেশ, দেশেতে ভরিল দেশ, কিবা এর শেষ নাহি জানি, ক্ষীণ দেহ ক্ষীণ মন ক্ষীণ প্রাণ ক্ষীণ পণ, ক্ষীণ ধনে ঘোর অভিমানী। আপনি অভিমানী, অভিমান থেকে আপনি আজকের এই সিদ্ধান্তের রণক্ষেত্রের মহাভারতের যুদ্ধে আপনি অর্জুনের ভূমিকায় থাকবেন। আপনাকে শুভেচ্ছা রইল, আপনাকে স্যালুট রইল। আপনি অগণিত বাংলার মধ্যমণি, আপনি বীর পুরুষ, ভাববার কোনো কারণ নেই। আপনার সম্মান ভুলুণ্ঠিত হয়েছে, তারপর আপনার প্রতি মানুষের দায়বদ্ধতা বাড়ল। নমস্কার। আমার ভালোবাসা নেবেন না, আপনি শ্রদ্ধা নেবেন আমার। আপনি আমার, শেষ করব আমি, আপনি আমার অনুপ্রাণ প্রাণিত হওয়ার অনুপ্রাণিত হওয়ার যে বীজ বপনের ক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা আমাকে উদ্ভাসিত করেছেন। আমি নয়ন রায়, খুব ক্ষুদ্র সাংবাদিক। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two Ferighat Fagupur Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.